আমার সাফল্য দিয়ে আমাকে বিচার করো না, আমি কতবার পড়ে গিয়েছি এবং আবার উঠে দাঁড়িয়েছি তা দিয়ে আমাকে বিচার করো। আমি এমন বন্ধুদের পছন্দ করি যাদের স্বাধীন মন আছে, কারণ তারা আপনাকে সমস্ত দৃষ্টিকোণ থেকে সমস্যাগুলি দেখতে বাধ্য করে। প্রত্যেকে তাদের পরিস্থিতির ঊর্ধ্বে উঠে সাফল্য অর্জন করতে পারে, যদি তারা তাদের কাজের প্রতি নিবেদিত প্রাণ এবং উৎসাহিত হয়। শিক্ষা হলো সবচেয়ে শক্তিশালী অস্ত্র যা তুমি পৃথিবী পরিবর্তন করতে ব্যবহার করতে পারো। আমি শিখেছি যে সাহস হলো ভয়ের অনুপস্থিতি নয়, বরং তার ওপর জয়লাভ করা। সাহসী মানুষ সে নয় যে ভয় পায় না, বরং সে যে ভয়কে জয় করে। বিরক্ত হলো বিষ পান করার মতো এবং তারপর আশা করা যে এটি তোমার শত্রুদের মেরে ফেলবে। অর্থ সাফল্য আনবে না, তা অর্জনে স্বাধীনতা দেবে। পেছন থেকে নেতৃত্ব দাও এবং অন্যদের বিশ্বাস করতে দাও যে তারা সামনে আছে। মুক্ত হওয়া মানে কেবল নিজের শৃঙ্খল ছিঁড়ে ফেলা নয়, বরং এমনভাবে জীবনযাপন করা যা অন্যদের স্বাধীনতাকে সম্মান করে এবং বৃদ্ধি করে। আপনি কোথায় দাঁড়াবেন তা নির্ভর করে আপনি কোথায় বসে আছেন তার ওপর। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করে দিন। ধন্যবাদ।